কেমন আছো তোমরা সবাই? অ্যান্ড আজকে আমার বার্থডে ছিল, তো একটু তোমাদের সাথে আসলাম টাইম স্পেন্ড করতে কিছুটা সময়। যারা দেখছো একটু কমেন্ট করবে, আর আমাদের নতুন ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। হাই এভরিওয়ান, এখানে আবার ফিল্টার্স। হ্যালো, একজন দেখছো, একটু কমেন্ট করে জানাও, because আমি ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে, তো আমি বুঝতে পারছি না যে কি এখানে কি ফিচার্স কি আছে। কমেন্টটা শো হবে কি করে অস্মিতা? আচ্ছা, কমেন্ট কি আমি দেখতে পারবো না এখান থেকে? আমি জানি না এই ব্যাপারটা ঠিক। মেবি আমার কাছে শো করবে না কমেন্টটা, রেকর্ডেড লাইভ থেকে আমাকে চেক করে নিতে হবে। ফেসবুক থেকে প্রচুর লাইভ যাই, প্রচুর কাজ নিয়ে লাইভ যাওয়া হয়, বাট এখনও অবধি ইউটিউব থেকে সেভাবে হয়নি। অ্যান্ড অনেক মানুষ আমি দেখছি যে ইউটিউবে আমার ভিডিও দেখছো, thank you so much সবাইকে যারা অনেক অনেক দূর থেকে লাইভ দেখো, আমার Makeup দেখো, খুব ভালো লাগে আমার। তোমরা কমেন্ট করো, ভীষণ ভীষণ মানে রেসপন্স পাই। তোমরা যদি আমাকে ফেসবুকে দেখতে চাও তাহলে আমার ফেসবুক আইডি নাম হচ্ছে মৈত্রী ব্রহ্ম, তোমরা সেখান থেকে আমাকে ফলো করতে পারো। বেশি অ্যাক্টিভ থাকি আমি ফেসবুকে, বেশি আমার কাজ পোস্ট হয় ফেসবুকে, বাকি সব ভিডিও তো আছেই ইউটিউবে। আর আজকে একটু সময় বার করে ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে আমাকে দেখছো জানাও। একজন উকি মেরে মেরে দেখছে আমাকে পাশে এসে দাঁড়িয়ে।